আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এখন আছি হলো নারায়ণগঞ্জ জেলা, পাগলা শাহীবাজার, আলী মেম্বারের বাড়ির গলির ভিতরে আল আকসা মসজিদ। এই মসজিদের নির্মাণ কাজ চলিতেছে এবং এই মসজিদটা আমরা এখানে আমাদের ছোট্ট একটা এলাকা, এইখানে যে মসজিদটা করছে এলাকার সবাই সহযোগিতা করছে এবং এখনো করতেছে এবং এই এলাকার প্রবাসী যারা থাকে তারাও করছে এবং যারা দিনমজুর তারাও করছে, যারা চাকরিজীবী তারাও করছে এবং এই এলাকার মানুষ এই এলাকাটার মসজিদটা নির্মাণ করার জন্য অনেক কষ্ট পরিশ্রম করছে। তো আপনারা যারা এরকম এই এলাকার মধ্যে বসবাস করেন তারা এই মসজিদটা করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। এখন মসজিদের এই নির্মাণ কাজ করার জন্য মোটামুটি এখনো অনেক কাজ বাকি আছে। তা আপনারা যারা পারেন এই মসজিদটার কাজের জন্য সবাই সহযোগিতা করবেন। এটা আমাদের ধর্মীয় প্রতিষ্ঠান, এটা আমাদের ধর্মীয় আল্লাহর ঘর। দেখেন, দুনিয়ার মধ্যে সবচাইতে আমরা যদি দামি জায়গা খুঁজি বা দামি জায়গা, দামি কোনো জায়গা থাকে, তাহলে সেটা হলো আল্লাহর ঘর মসজিদ। এই জন্য আপনারা আল্লাহর ঘর মসজিদের জন্য সবাই এরকমভাবে দান করার চেষ্টা করবেন। আর যারাই দান করবেন, এখানে আইসা খবর নিয়া, মসজিদ দেইখা, এখানে মসজিদের সভাপতি আছে, সেক্রেটারি আছে, তাদের কাছে দান করার চেষ্টা করবেন। বা এখানে খোঁজ খবর নিয়া আপনারা এই মসজিদের যারা কমিটি আছে, আবার এরকম মসজিদের হুজুর আছে, তাদের কাছে দান করবেন। এবং যার কাছে আপনারা দান করেন, রিসিটের মাধ্যমে দান করবেন। রিসিটের মধ্যে রিসিট নেবেন। আপনি 500 টাকা দান করেন, 200 টাকা দান করেন, 50,000 দান করেন, যত টাকাই আপনি দান করেন তত টাকারই আপনি রিসিট নেবেন। রিসিট ছাড়া কোনো টাকা কাউকে দিবেন না। রিসিটের মাধ্যমে এরকমভাবে সহযোগিতা করবেন। কেউ যদি বিদেশ থেকেও কোনো টাকা দান করতে চান, তাইলে তার আত্মীয় স্বজনের মাধ্যমে এখানে পাঠাইবেন। তার আত্মীয় স্বজনের মাধ্যমে পাঠাইলো, তাকে বুইলা দিবেন এইখান থেকে রিসিটের মাধ্যমে দান করার জন্য। তাই যে আপনি যে অনুদানই দেন, যেই টাকাই দান করবেন, এরকম রিসিটের মাধ্যমে দান করবেন, রিসিট নেবেন। যেই পরিমাণ টাকাই দান করেন, তার জন্য আপনি ওই টাকারই রিসিট যাতে আপনি পান। তো আমাদের এই আল আকসা মসজিদটা এরকমভাবে নির্মাণ করার জন্য আপনারা এরকমভাবে আমাদেরকে সহযোগিতা করেন। আপনারা আপনাদের সহযোগিতা আমাদের প্রয়োজন এই মসজিদটা নির্মাণ করার জন্য। এবং এই মসজিদটা যাতে এরকম আল্লাহর ঘর, এটা দেখেন, এটা আমাদের ধর্মীয় এরকমভাবে দুনিয়ার মধ্যে সবচাইতে দামি ঘর। কেউ যদি মসজিদের জন্য একটা ইটও দান করেন, তো আখেরাতে আল্লাহ তাআলা তার জন্য এরকমভাবে মসজিদের যদি ইটও কেউ দান করে, তো আল্লাহ তাআলা এর উসিলায় হয়তো তাকে আখেরাতে এরকমভাবে এই ইটা দান করার উসিলায়ও তাকে ক্ষমা করে দিতে পারে। আবার দেখেন, কেউ যদি এরকম মসজিদ করার জন্য বা মসজিদ দুনিয়াতে একটা মসজিদ করে, তা আল্লাহ তাআলা জান্নাতে এরকম তার জন্য একটা ঘর তৈরি করব। তো দেখেন, আপনারা আমাদেরকে এই মসজিদটা করার জন্য সহযোগিতা করেন এবং সহায়তা করেন। আপনারা আমাদেরকে একটু সাপোর্ট দেন, আর্থিকভাবে আমাদেরকে একটু সাপোর্ট দেন, আর্থিকভাবে আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন। তবে যারাই করবেন, এইখানে আইসা দেখা তারপরে আমাদেরকে এরকমভাবে সহযোগিতা করবেন। আর যখনই যা করেন, এগুলা রিসিটের মাধ্যমে করবেন। রিসিট ছাড়া কেউ সহযোগিতা, রিসিট ছাড়া কেউ সহযোগিতা যদিও করেন, তারপরে এরকম রিসিটটা যাতে আপনার কাছে পৌঁছায়, ওই মুহূর্তে যদি নাও দিতে পারে, পরে যাতে আপনার কাছে রিসিটটা পৌঁছায়, এরকম ভাবে আপনারা সহযোগিতা করার চেষ্টা করবেন। তো দেখেন, আমাদের এই মসজিদটার অনেক কাজ বাকি রয়েছে, এখনো অনেক কাজ বাকি, অনেক কাজ বাকি। তা আলহামদুলিল্লাহ, এই মসজিদের জন্য আমরা সবাই সহযোগিতা করছি। সভাপতি, সেক্রেটারি, সভাপতির ছেলেরা, এরকম সবাই এই এলাকার মধ্যে যারা আছে, যারা বসবাস করে, প্রত্যেকেই এরকম ভাবে এই মসজিদটা তৈরি করার জন্য যে যতটুকু পারছে সহযোগিতা করছে। ইনশাল্লাহ আমিও সহযোগিতা করছি, আমিও যতটুকু পারি সহযোগিতা করার চেষ্টা করি। তো আপনারা এরকম ভাবে আমাদেরকে এরকম ভাবে আপনারা এরকম ভাবে আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে এই মসজিদটা আমরা আল্লাহর জন্য এবং আমাদের নামাজ পড়ার জন্য এই মসজিদটা যাতে এরকম ভাবে আমরা সুন্দর করে এরকম ভাবে যাতে আমরা এই মসজিদের যে আল্লাহর ঘর যতটুকু সুন্দর করা দরকার আমরা যাতে ওইরকম ভাবে করতে পারি, এই জন্য আপনারা আমাদেরকে সবসময় এরকম ভাবে সহযোগিতা করবেন। আর আসলে আমাদের এই এলাকাটা খুবই ছোট্ট একটা এলাকা, এইখানে এরকম ভাবে 40 থেকে 50টা ঘর, কিন্তু আশেপাশে যারা আছে তারাও আমাদেরকে সহযোগিতা করছে, আর এই এলাকার মানুষ যথেষ্ট সহযোগিতা করছে। এই মসজিদটা নির্মাণ করতে এর মধ্যে প্রায় 25 থেকে 30 লাখ টাকার মতো চলে গেছে আনুমানিক, এরকম টাকা চলে গেছে, এরকম টাকা গেছে এটা করার জন্য। তা আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এই মসজিদটা করার জন্য। আমরা আপনাদের সহযোগিতা কাম্য করি এবং আপনারা আমাদের পাশে দাঁড়াবেন। আপনারা আমাদেরকে বুদ্ধি দিয়ে পারেন, টাকা দিয়ে পারেন, এরকমভাবে যায় যেই লাইনে পারেন সবাই এরকমভাবে এই মসজিদটা তৈরি করার জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। দেখেন, এটা আল্লাহর ঘর মসজিদ, এই জন্য আপনাদের কাছে আমি চাইতেছি, আমরা আমাদের জন্য না, আল্লাহর ঘরের জন্য। তাই কেউ যদি আল্লাহর জন্য এরকমভাবে দুনিয়াতে আল্লাহর রাস্তায় যদি কেউ দুনিয়াতে 1 টাকা দান করে, তো আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে 10 টাকা দেয়া দেয়। আবার এরকম ভাবে আখেরাতে তো সে পাবেই, দুনিয়াতেই সে 10 টাকা পাবে। তো এইরকম ভাবে আমরা যাতে দানের হাতকে আমরা বাড়ায় দেই, আমাদের দানকে এরকম ভাবে বৃদ্ধি করে দেই, যাতে দান আমরা এরকম আল্লাহর ঘরের জন্য সর্বদা সর্বসময় আমরা করতে পারি। আমরা এই এলাকার লোক যথেষ্ট চেষ্টা করছে, যত এখনো করতেছে এবং ভবিষ্যতেও করবে। কিন্তু আপনারা যদি আমাদের সাথে শরিক হন, আপনারা যদি এই ঘরের জন্য এরকমভাবে দান করতে চান, আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে তারপরে আমাদেরকে এরকম আমাদের অ্যাকাউন্ট নম্বর আছে, ওইটাও আমরা দিয়া দিব। যদি বিদেশ থেকে দিতে চান বা এরকমভাবে বিভিন্ন স্থান থেকে দিতে চান, তো আপনারা এরকমভাবে এই মসজিদে আইসা একটু দেখা, তারপরে আপনারা একটু আমাদেরকে এই মসজিদটা যাতে আমরা সুন্দরভাবে করতে পারি, এই মসজিদটা যাতে এরকমভাবে আমরা নামাজ পড়তে পারি ভালোভাবে, এই জন্য আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন আল্লাহর ঘরের জন্য, আমাদেরকে না, আল্লাহর ঘরের জন্য। আর এরকমভাবে যারাই করবেন, আবারও আমি বলতেছি, আপনারা রিসিটের মাধ্যমে সহযোগিতা করবেন, আপনারা রিসিট নিবেন, রিসিটের মাধ্যমে আপনারা সহযোগিতা করবেন, যার কাছেই করেন রিসিটের মাধ্যমে সহযোগিতা করবেন। তো আপনারা আমাদের সাথে এরকমভাবে যেভাবে পারেন আমাদেরকে আপনারা একটু সহযোগিতা করবেন। এই জন্য সভাপতির পক্ষ থেকে, সেক্রেটারির পক্ষ থেকে, এরকম আমাদের এলাকার ময়মুরব্বীর যারা আছে তাদের পক্ষ থেকে আপনাদেরকে যারা সহযোগিতা করবেন, যারা বুদ্ধি দিয়ে করবেন, যারা টাকা পয়সা দিয়ে করবেন বা বিভিন্নভাবে যায় যেভাবে পারেন সহযোগিতা করবেন, এই জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আর আমরা যাতে এই মসজিদটা সুন্দর করে আল্লাহর ঘরটা যাতে করতে পারি, এই জন্য আমাদের জন্য দোয়া করবেন আর আমাদেরকে আপনারা সহযোগিতা করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।